আমার ভাইয়েরা, ফখরুদ্দিনের আমলে দেশের যত বড় বড় রাঘব বোয়াল ছিল, শেখ হাসিনা, খালেদা জিয়া থেকে শুরু করে সকলকে জেলখানায় বন্দী করেছিল। বাংলাদেশের দুইজন মন্ত্রী ছিল, আসলো কি আসলো না? দুইজন মন্ত্রী ছিল আপনার বাংলাদেশ জামাত ইসলাম থেকে দুইজন মন্ত্রিত্ব করেছে। তারা বলেছিল যে আমাদের যদি এক পয়সা কোনো দুর্নীতি পান তাহলে জামাত ইসলামের পদ থেকে আমি বাতিল হয়ে যাব, এই দল আর জীবনে করব না। সেই ফখরুদ্দিন পর্যন্ত চেষ্টা করে এই দুইজন মন্ত্রী সারা পয়সা কোনো দুর্নীতি পায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। তারা বলতে বাধ্য হয়েছে, এটা কোন দল যে দলের মানুষেরা দুইজন মন্ত্রী ছিল, এক টাকা ঘুষ খায় নাই? জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু সেই সমস্ত সোনার মানুষদেরকে জেলের মধ্যে নিয়ে যা, মিথ্যা মিথ্যা তহমত দিয়ে আরে ফাঁসির গলার মধ্যে দড়ি লাগায় দিল। তাদেরকে বলা হয়েছিল একবার খালি বলেন, রাষ্ট্রপ্রধানের কাছে বলেন যে আমরা প্রাণ ভিক্ষা চাই। কি ভিক্ষা চাই? প্রাণ ভিক্ষা চাই। সেই সময় বলেছিল মাসলুম হইয়া জালিমের কাছে মাথা নত করতে পারে না, এর চাইতে ফাঁসির কাস্তে গিয়ে জীবনকে দিয়ে দেব, এটাই হলো সবচাইতে বড় শহীদ মৃত্যু। জোরে বলেন আল্লাহু আকবার। কার উপর যে একটা তেজ আছে, এই তেজটা কমায় দিছে। জোরে কোন ঠিক কিনা? খালি দুই জায়গায় তেজ, ওই পেঁয়াজ কিনতে গেলে দোকানদারের উপর গরম দেখায়, এই দাম কত রে? 200 টাকা কেজি, দেখ পোয়া দে। ঠিক কিনা? খুব গরম ওঠে, মানে ওটা তো গরম দেখালে কিছু হবে না। ওখান থেকে বাড়িতে পেঁয়াজ এক পোয়া নিয়ে আসে, বউ কয়, কম করে খা, দাম বেশি, একটা করে খাবো। এই দুই জায়গায় খালি তেজ ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জালিমের জুলুমকে বেশি দিন আল্লাহ পাক রক্ষা করে না, জালিমের জুলুমের বিচার হয়। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। দেশের টাকা, জনগণের টাকা, মানুষের টাকা, মানুষের সম্পদ মারা যাবে না। আমি গতকাল তাফসীর দেখলাম, আর দেশের যদি সরকার হয়, তার বাড়ি না থাকলে বাড়ি নিতে পারবে, গাড়ি না থাকলে গাড়ি নিতে পারবে, সন্তানের লেখাপড়া খরচ না থাকলে সরকার থেকে নিতে পারবে। কিন্তু এর চাইতে যদি চার না পয়সাও যদি বেশি সে নাই, কিয়ামতের দিন চোরের কাতারে দাঁড়ান লাগবে। জোরে বলেন কথা। আমার ভাইয়েরা, ফখরুদ্দিনের আমলে দেশের যত বড় বড় রাঘব বোয়াল ছিল, শেখ হাসিনা, খালেদা জিয়া থেকে শুরু করে সকলকে জেলখানায় বন্দী করেছিল। বাংলাদেশের দুইজন মন্ত্রী ছিল, আসলো কি আসলো না? দুইজন মন্ত্রী ছিল আপনার বাংলাদেশ জামাত ইসলাম থেকে দুইজন মন্ত্রিত্ব করেছে। তারা বলেছিল যে আমাদের যদি এক পয়সা কোনো দুর্নীতি পান তাহলে জামাত ইসলামের পদ থেকে আমি বাতিল হয়ে যাব, এই দল আর জীবনে করব না। সেই ফখরুদ্দিন পর্যন্ত চেষ্টা করে এই দুইজন মন্ত্রী সারা পয়সা কোনো দুর্নীতি পায় নাই। জোরে বলেন আল্লাহু আকবার।
তারা বলতে বাধ্য হয়েছে, এটা কোন দল যে দলের মানুষেরা দুইজন মন্ত্রী ছিল, এক টাকা ঘুষ খাই নাই? জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু সেই সমস্ত সোনার মানুষদেরকে জেলের মধ্যে নিয়ে যা, মিথ্যা মিথ্যা তহমত দিয়ে আরে ফাঁসির গলার মধ্যে দড়ি লাগায় দিল। তাদেরকে বলা হয়েছিল, একবার খালি বলেন, রাষ্ট্রপ্রধানের কাছে বলেন যে আমরা প্রাণ ভিক্ষা চাই। কি ভিক্ষা চাই? প্রাণ ভিক্ষা চাই। সেই সময় বলেছিল, মাজলুম হয়া জালিমের কাছে মাথা নত করতে পারে না, এর চাইতে ফাঁসির কাস্টে গিয়ে জীবনকে দিয়ে দেব, এটাই হলো সবচাইতে বড় শহীদ মৃত্যু। জোরে বলেন আল্লাহু আকবার। কার উপর ভরসা? জোরে বলেন কার উপরে? আর কত বড় বড় বুজুর্গ দাঁড়িয়ে একেবারে নাভি পর্যন্ত, আবার কোরআন শরীফের ভুল ধরে। সালমান SFF Salman আছে না নাই, ওই কিন্তু কোরআন শরীফে ভুল ধরেছিল। আমি একটা ঈদ দেখেছি, আপনারা যারা নেট চালান তারা দেখেছেন, বলছে কোরআন শরীফের মধ্যে সমস্যা আছে। নাউজবিল্লাহ কন। আল্লাহ কয় সমস্যা নাই, আর এই বেটা কয় সমস্যা আছে। সালমান এফ রহমান। আল্লাহ বলতেছে কি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহর কোনো অবকাশ নাই। আর সালমান এফ রহমান কয় এর মধ্যে সন্দেহ আছে। ব্যাটারে কোরআনের মধ্যে সমস্যা নাই, তোর ভিতরে সমস্যা আছে, তোর আগা গোড়া সমস্যা। তোর বলা ঠিক কিনা? এই জন্য তুই পালানোর সময় কি সুন্দর নবীর সুন্নতের দাড়ি কাটে একবার সেভ করে একবার সাকিব খান হওয়া পালাচ্ছে। যেরকম ঠিক কিনা? আল্লাহ কই যাবি কোথায়? যেখানে যা, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। সব জায়গায় আইন চলে কার? কথা বলে না কেন, কার? আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আসেন, আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, ঈমান আনতে হবে আল্লাহর উপরে। আল্লাহ পাক বলেন, তোমরা আমার উপর ঈমান আনো এবং আমার উপর ভরসা করো, তাওয়াক্কুল করো, তাহলে আমি রব্বুল আলামিন কি করব? আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যেই জনপদের লোকেরা, যেই দেশের লোকেরা, যেই রাষ্ট্রের লোকেরা, যেই গোত্রের লোকেরা দুটি কাজ করবে, আমার উপর ঈমান আনবে এবং আমাকে ভয় করার নীতি অবলম্বন করবে, আমি রব্বুল আলামিন সেই দেশের আসমান এবং জমিনের সমস্ত রহমত এবং বরকত আর রিজিকের দরজা আমি আল্লাহ পাক খুলে দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তার বাস্তব প্রমাণ, 26 বছর পর্যন্ত আমেরিকার হাইওয়ানেরা আফগানিস্তানে যুদ্ধ করে আফগানের মাটিকে তামা তামা করে দিয়েছিল। আফগানের মানুষদের রক্ত দিয়ে আমেরিকার সরকার হোলি খেলেছিল, তার হাতের মধ্যে রক্ত লেগে আছে, মানুষদেরকে খতম করেছে, হত্যা করেছে, শহীদ করে দিয়েছে এবং দেশের মধ্যে গোলা বারুদ ফেলে দেশের জমিনকে নষ্ট করে দিয়েছে। এরাই ভরসা ছাড়ে নাই, আল্লাহর উপর তাওয়াক্কুল আর ভরসা করে তারা ছিল। 26 বছর পরে আফগানের জমিনে আল্লাহ পাক বিজয় দান করেছে, কোরআন রাজ কায়েম হয়েছে। আল্লাহ পাক সেই দেশের মধ্যে এমন বরকত দান করেছে, যেখানে ডালিম গাছ লাগায় সেখান থেকে ডালিম এত বেশি হয়, সেই ডালিমের রস আমেরিকা পর্যন্ত কিনে খাইতেছে। জোরে জোরে করে আল্লাহু আকবার। চিন্তা করছেন? আল্লাহ বলে আমার উপর ভরসা করো, আমি আল্লাহ পাক রিজিকের দরজা খুলে দেবো। বাস্তব প্রমাণ এটা। সে আফগান তারা অর্থনৈতিকভাবে একবারে দুর্বল হয়েছিল, তাদের কোনো কিছু ছিল না। সেই দেশের মধ্যে আফিম চাষ হয়, মানে যে ওই আপনার হিরোইন যে আছে না, এই হিরোইনের প্রথম সবচাইতে বেশি হয় হলো আপনার আফগানিস্তানে। আফগানের সরকার বলেছে আমরা অবৈধ কোনো কাজ আর করবো না, আফিম চাষকে আমরা বন্ধ করে দিলাম, আমরা তাওয়াক্কুল করবো আল্লাহর উপরে, যেগুলো কাজ জায়েজ নাই সেগুলো করব না, হালাল উপার্জন করব আমরা। আফিম চাষ বাদ দিয়ে, মদের চাষ বাদ দিয়ে, গাঁজার চাষ বাদ দিয়ে, অবৈধ সব কিছু বাদ দিয়ে আল্লাহর উপর ভরসা করে ডালিম গাছ লাগানো শুরু করেছে। যেখানেই লাগায় বিশাল বড় বড় বেদেনা ডালিম আল্লাহ পাক দান করেছে। আল্লাহ বলে আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজা আমি আল্লাহ খুলে দেব, আমার উপর ভরসা রাখো, আমার উপর ভরসা রাখো। জোরে বলেন আল্লাহু আকবার। বোঝেন নাই ভাই? কিন্তু আমরা ভরসা করি কার উপরে? আমার চাকরি না থাকলে কি যে হইতো, আমার এই গরু না থাকলে দুধ না পাইলে কি যে হইতো, আমার ছেলে যে চাকরি না করতো আমার কি হইতো, আমার এই অটো রিক্সাটা আমার বাঁচায়। জোরে কোন ঠিক কিনা? অটো রিক্সা আপনার বাঁচাইতে পারবে না। বাঁচানো মালিক কে? আরো জোরে বলেন কে?